আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সতেরো অধ্যায় অর্থাৎ পরিসংখ্যানের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে। তো পঁচিশ সালে দুইটা সৃজনশীল এসেছিল, এটা এক প্রথম একটা সৃজনশীল, এছাড়াও আরো একটা সৃজনশীল আছে, তোমরা আমাদের ইজি ম্যাথ বইতেই পেয়ে যাবা, সেখানেও কিউআর কোড স্ক্যান করে সেটা সলিউশনও দেখতে পারবা। তো আমরা যদি এখানে দেখি, এখানে আমাদের পঞ্চাশ জন শ্রমিকের বয়সের গণসংখ্যার একটা সারণী দেওয়া আছে। তো এই সারণী, এই টেবিল থেকে আমাদের এই সৃজনশীলটা সমাধান করতে হবে। প্রথমে আসো ক নাম্বার। ক নাম্বার উদ্দীপকের সাথে রিলেটেড না, এটা টোটালি আলাদা। এখানে বলা আছে কোন শ্রেণীর উচ্চসীমা পঁয়ষট্টি, মধ্যমান সিক্সটি টু পয়েন্ট ফাইভ হলে ওই শ্রেণীর নিম্নসীমা কত। এখানে তোমাকে শ্রেণীর মধ্যমানের যে সূত্রটা আছে সেটা ব্যবহার করে মানগুলো বের করতে হবে। সো আমরা যদি এখানে চলে আসি যে এটা কিভাবে আমরা সমাধান করতে পারি, তো প্রথমে যে জিনিসগুলো আমাদের দেওয়া আছে সেগুলো আমরা লিখে ফেলবো। দেখো এখানে আমরা লিখে ফেললাম যে দেওয়া আছে শ্রেণীর উচ্চসীমা পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টি দেওয়া আছে, মধ্যমান দেওয়া আছে বাষট্টি দশমিক পাঁচ, সেটাও আমরা লিখে ফেলবো। এর পরবর্তীতে শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করতে বলছে, নিম্নসীমাকে আমরা এক্স ধরে নিব। তো এই তিনটা জিনিস আমরা প্রথমে লিখে নিব। এবার আমি তোমাদেরকে বললাম যে হচ্ছে আমাদের শ্রেণীর মধ্যমানের যে সূত্রটা আছে সেই সূত্রটা আমরা ব্যবহার করব। তো আমরা জানি শ্রেণীর মধ্যমানের যে সূত্র সেটা শ্রেণীর মধ্যমান সমান শ্রেণীর উচ্চসীমা যোগ শ্রেণীর নিম্নসীমা ভাগ দুই, বা শ্রেণীর ঊর্ধ্বমান যোগ শ্রেণীর নিম্নমান ভাগ দুই, সূত্রটা আমরা লিখে ফেললাম। এখন মধ্যমান বরাবর আমরা মধ্যমানের মান দিয়ে দিব। তো শ্রেণীর মধ্যমানের মান বাষট্টি দশমিক পাঁচ, সেটি আমি লিখে ফেললাম। ঊর্ধ্বমানের মান পঁয়ষট্টি এবং নিম্নসীমার মান হচ্ছে এক্স, অর্থাৎ যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো আমি এখানে লিখে ফেললাম। এবার যদি আমরা এটাকে সমাধান করতে যাই, এখানে একটা লাইন একটু স্কিপ করা হয়েছে, তোমরা হয়তো অনেকে বুঝবা আবার অনেকে বুঝতে প্রবলেম হতে পারে, সেজন্য আমি লাইনটা লিখে দিচ্ছি। এই যে বা এখানে যে লাইনটা হবে সেটা এই যে আমি এখানে লিখে দিচ্ছি। দেখো এখন যদি আমরা কোনাকুনি গুণ করি, এই যে এই লাইন থেকে পরের লাইনে আসতে বাষট্টি দশমিক পাঁচ, এটার নিচে কিছু নেই মানে কি আছে, একটা ওয়ান আছে। এবার কোনাকুনি গুণ করি আমরা, তাহলে তো হয়ে যায়। তাহলে কোনাকুনি যদি আমরা গুণ করতে যাই, তাহলে প্রথমে দুই এর সাথে যদি বাষট্টি দশমিক পাঁচ গুণ করি তাহলে কত হয়, বাষট্টি দশমিক পাঁচের সাথে দুই গুণ করলে হয় একশো পঁচিশ। তো আমরা এখানে একশো পঁচিশ লিখে ফেলবো। এরপর একের সাথে পঁয়ষট্টি প্লাস এক্স, ওয়ানের সাথে কোনো কিছু গুণ দিলে সেটাই হয়, তাহলে সিক্সটি ফাইভ প্লাস এক্স এর সাথে ওয়ান গুণ দিলে সিক্সটি ফাইভ প্লাস এক্স হবে। এখন আসো পরবর্তী লাইন, এই যে তিন নাম্বার লাইন, একশো পঁচিশের জায়গায় একশো পঁচিশ আছে, প্লাস পঁয়ষট্টি বাম পাশের সাথে মাইনাস পঁয়ষট্টি হয়ে গেছে, আর ডান পাশে শুধু এক্স রয়ে গেছে।
এখন বলো তো একশো পঁচিশ থেকে পঁয়ষট্টি বিয়োগ করলে কত হয়? ষাট। তার মানে ষাট ইকুয়াল টু ডান পাশে এক্স, তার মানে সিক্সটি ইকুয়াল টু এক্স। এটাকে আমরা আবার এক্স ইকুয়াল টু সিক্সটি লিখতে পারি। তো পরের লাইনে আমরা লিখলাম এক্স ইকুয়াল টু সিক্সটি। তাহলে এই যে আমাদের শ্রেণীর নিম্নসীমা আমরা পেয়ে গেছি সিক্সটি। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখানে মাঝখানে কয়েক লাইন গ্যাপ দেওয়া আছে, তুমি এগুলো গ্যাপ দিয়ে করতে পারো, বাট আমি তোমাকে ভালোভাবে বোঝানোর জন্য লাইনগুলো লিখে দিলাম আর কি, যেন বুঝতে পারো ভালোভাবে। তো শ্রেণীর নিম্নসীমা পেয়ে গেছি। এভাবে তোমাকে যদি ঊর্ধ্বসীমা বের করতে বলে তাহলে ঊর্ধ্বসীমা বের করবা, আবার যদি মধ্যমান বের করতে বলে মধ্যমান বের করবা এই একই সূত্র ব্যবহার করে। তো ক নাম্বারটা আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন আসো আমরা খ নাম্বার প্রশ্নে চলে যাব। খ নাম্বার প্রশ্নে বলা আছে প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করো। এখানে যে সারণীটা আমরা দেখতে পাচ্ছি এই সারণী থেকে মধ্যক নির্ণয় করতে হবে। তো চলো আমরা মধ্যক নির্ণয় করা শুরু করি। তো মধ্যক নির্ণয় করতে গেলে তোমাকে প্রথমেই আগে এই টেবিলটা ড্র করে নিতে হবে। তো দুইটা ইনফরমেশন আমাদের প্রশ্নেই দেওয়া ছিল, একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর একটা হচ্ছে গণসংখ্যা। তবে মধ্যক নির্ণয় করতে গেলে তোমাকে আরেকটা কলাম এক্সট্রা আঁকতে হবে, যেটার নাম হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। সো ক্রমযোজিত গণসংখ্যা এই কলামটা আমি এক্সট্রা লিখে নিয়েছি। এখন আমরা যদি এই ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করে এটা দেখতে যাই, তাহলে দেখো প্রথমে গণসংখ্যা যত আছে সেটা বরাবর ক্রমযোজিত গণসংখ্যা তত হয়ে যাবে। প্রথম ঘরের জন্য গণসংখ্যা যত ক্রমযোজিত গণসংখ্যাও তত হবে। এর পরবর্তীতে কোনাকুনি হিসাব, এই ছয়ের সাথে বারো যোগ করবে। এই যে দেখো এই ঘরের সাথে এই ঘর কোনাকুনি, ছয়ের সাথে বারো যোগ করলে আঠারো হয়, কোথায় বসাবো? সামনে বসাবো আঠারো। আবার আঠারোর সাথে এই বিশ যোগ করব, আঠারোর সাথে বিশ যোগ করলে কত হয়? আটত্রিশ। এই আটত্রিশ এখানে বসাবো। আটত্রিশের সাথে দশ যোগ করলে আটচল্লিশ, এখানে আটচল্লিশ, আটচল্লিশের সাথে দুই যোগ করলে পঞ্চাশ, এখানে পঞ্চাশ। তার মানে আমরা ক্রমযোজিত গণসংখ্যা ছয়, আঠারো, আটত্রিশ, আটচল্লিশ আর পঞ্চাশ আমরা পেয়ে গিয়েছি। এখন তুমি কিভাবে বুঝবা যে তোমার ক্রমযোজিত গণসংখ্যাটা হয়েছে কিনা, এটা বুঝার জন্য তুমি এই সবগুলো গণসংখ্যা যোগ করে দাও। তাছাড়া এমনিতেও তোমার এই গণসংখ্যা সব যোগ করতে হবে ম্যাথটা সমাধান করতে গেলে। তো সবগুলো গণসংখ্যা যোগ করার পর তুমি দেখতে পাচ্ছ পঞ্চাশ হয়। তো এখানেও দেখবা ক্রমযোজিত গণসংখ্যার সর্বশেষ ঘরের মান কত? পঞ্চাশ। যদি দেখো মোট গণসংখ্যার সাথে ক্রমযোজিত গণসংখ্যার সর্বশেষটা মিলে গিয়েছে, তাহলে বুঝবা যে তোমার ক্রমযোজিত গণসংখ্যার যে কলামটা সেটা ঠিকঠাক আছে। আচ্ছা, তো এই গণসংখ্যা সব যোগ করলে যেটা হয় সেটাকে বলা হয় মোট গণসংখ্যা, যাকে প্রকাশ করা হয় এন দ্বারা। তার মানে এন এর মান হচ্ছে পঞ্চাশ। তাহলে এন এর মান আমরা পঞ্চাশ পেয়ে গেছি, ভালো। তাহলে আমরা প্রথমে এন ইকুয়াল টু পঞ্চাশ লিখে ফেললাম। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে এই যে আমরা টেবিলটা ড্র করলাম, এটাতে আমরা কি নির্ণয় করতে যাচ্ছি? মধ্যক নির্ণয় করতে যাচ্ছি। তো মধ্যক যদি নির্ণয় করতে হয় তোমাকে খুঁজে বের করতে হবে মধ্যক শ্রেণী কোনটা। সেম ভাবে প্রচুরক নির্ণয় করতে গেলেও আমাদের খুঁজে বের করতে হয় প্রচুরক শ্রেণী কোনটা। প্রচুরক শ্রেণী বের করা সহজ, যে শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি থাকে সেটাই প্রচুরক শ্রেণী। তবে মধ্যক শ্রেণী বের করতে হলে একটু নিয়ম কানুন আমাদের জানতে হবে। তো আমরা এখন এখান থেকে বের করব কোনটা হচ্ছে আসলে আমাদের মধ্যক শ্রেণী।
মধ্যক শ্রেণী বের করার নিয়ম হচ্ছে যে মোট গণসংখ্যা তাকে দুই দিয়ে ভাগ করে ফেলবো। আমাদের মোট গণসংখ্যা হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশকে আমরা দুই দিয়ে ভাগ করে ফেলবো। তাহলে দেখো এই যে এন বাই টু মানে পঞ্চাশকে আমি দুই দিয়ে ভাগ করে ফেলতেছি, ভাগ করলে কত হয় পঁচিশ। এখন এই পঁচিশতম পদটা যেই ঘরে আছে, যেই শ্রেণীতে আছে, সেটাই আমাদের মধ্যক শ্রেণী। অর্থাৎ গণসংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে যেই মানটা পাবো সেটা যেই শ্রেণীতে থাকবে সেটাই মধ্যক শ্রেণী। এখন দুই দিয়ে ভাগ করার পর পঁচিশ পাইলাম, পঁচিশ যেই শ্রেণীতে আছে সেটা মধ্যক শ্রেণী। এখন আমি কিভাবে বুঝবো যে পঁচিশ কোন শ্রেণীতে আছে? এটা বুঝবো আমরা ক্রমযোজিত গণসংখ্যা দেখে। কেমনে? দেখো ক্রমযোজিত গণসংখ্যা প্রথমে তুমি এক থেকে শুরু করবা, এক থেকে কত পর্যন্ত? ছয় পর্যন্ত এই প্রথম ঘরে আছে। ছয়ের পরে শুরু হয় কত বলতো? সাত। তার মানে সাত থেকে আঠারো পর্যন্ত এই ঘরে আছে। আঠারোর পরে শুরু হবে কত? উনিশ। তার মানে উনিশ থেকে আটত্রিশ পর্যন্ত এই ঘরে আছে। পরেরটা আবার উনচল্লিশ থেকে আটচল্লিশ, উনপঞ্চাশ আর পঞ্চাশ এই ঘরে থাকবে। কিন্তু আমরা খুঁজতেছি পঁচিশকে, পঁচিশ কিন্তু এই ঘরে। দেখো উনিশ থেকে আটত্রিশের মধ্যেই কিন্তু পঁচিশ অবস্থিত, তাই না? উনিশ আর আটত্রিশের মাঝখানে কিন্তু পঁচিশ থাকে, তার মানে পঁচিশ আমাদের এই ঘরে অবস্থিত। তাই আমরা বলবো আমাদের মধ্যক শ্রেণী হচ্ছে এইটা, এই পুরা শ্রেণীটাই হচ্ছে আমাদের কি শ্রেণী? মধ্যক শ্রেণী। মানে একচল্লিশ থেকে পঞ্চাশ যে শ্রেণীটা আছে সেটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তাই আমরা এখানে লিখে দিব পঁচিশতম পদ একচল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীতে অবস্থান করে, তার মানে এটাই আমাদের মধ্যক শ্রেণী। আশা করি সবাই বুঝতে পেরেছো। তা আমি মধ্যক শ্রেণী বরাবর একটা দাগ দিয়ে রাখি, এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। আচ্ছা, এখন আসো আমরা মধ্যকের সূত্রে চলে যাব। মধ্যকের সূত্রটা কি? মধ্যকের সূত্রটা হচ্ছে L plus N by two minus F C into H by F M. এটা হচ্ছে আমাদের মধ্যকের সূত্র, L plus N by two minus F C into H by F M, এটা মধ্যকের সূত্র। এখন সূত্র তো আমরা বুঝলাম, এল কি, এন কি, এফ সি কি, এফ এম কি, এইচ কি, এগুলো এখন আমাদের জানতে হবে। এগুলো জানলেই আমাদের মধ্যকের সবকিছুই ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে আসো এল। এল হচ্ছে মধ্যক শ্রেণী যেটা, সেটা নিম্নসীমা। এখন তুমি যদি খেয়াল করো আমাদের মধ্যক শ্রেণী কোনটা, এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী, এই যে এটা আমাদের মধ্যক শ্রেণী, এটার একচল্লিশটা হচ্ছে নিম্নসীমা, পঞ্চাশ হচ্ছে উচ্চসীমা। এই এল হচ্ছে একচল্লিশ, মধ্যক শ্রেণীর নিম্নসীমা। তুমি দরকার হয় খাতায় নোট করে ফেলো, এল সমান মধ্যক শ্রেণীর নিম্নসীমা, তার মানে এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা যার মান একচল্লিশ। এই জন্য দেখো এল এর মান আমি একচল্লিশ লিখে রাখলাম। এর পরবর্তীতে এন বাই টু, এন তো মোট গণসংখ্যা পঞ্চাশ, এন বাই টু এর মান তুমি একটু আগে বের করে রাখছো, এন বাই টু এর মান হচ্ছে পঁচিশ, তার মানে এন বাই টু এটার মান পঁচিশ, এ বরাবর বসায় রাখছে, সমস্যা নাই। পরবর্তীতে এফ সি, এফ সিটা কি?
মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ যেটা মধ্যক শ্রেণী তার আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা যেটা সেটা এফসি। তাহলে এই যে দেখো আমাদের মধ্যক শ্রেণী হচ্ছে এইটা, এটার আগের শ্রেণী এটা, এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা যেটার মান হচ্ছে আঠারো, তার মানে এফসি এর মান হচ্ছে আঠারো। আশা করি বুঝতে পেরেছো। এর পরবর্তীতে এফ এম, এফ এম হচ্ছে যেটা মধ্যক শ্রেণী সেটার গণসংখ্যা। আমাদের মধ্যক শ্রেণী এটা, এটার গণসংখ্যা হচ্ছে বিশ, তার মানে এফ এম এর মান হচ্ছে বিশ। এই যে এফ এম সেটা হচ্ছে বিশ। এর পরবর্তীতে আসো এইচ, এইচ কে বলা হয় শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। তো শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান কত এটা বোঝার জন্য তুমি যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করে দিবা। তাহলে একষট্টি থেকে বিয়োগ করে দিবা একান্ন, একষট্টি থেকে একান্ন বিয়োগ করলে কত হয় দশ, তার মানে আমাদের শ্রেণী ব্যবধান এইচ এর মান হচ্ছে দশ। তুমি আবার একান্ন থেকে একচল্লিশ বিয়োগ করো দশ, একচল্লিশ থেকে একত্রিশ বিয়োগ করো দশ, অর্থাৎ যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করে দিবা, তাহলেই তুমি শ্রেণী ব্যবধানটা পেয়ে যাবা। তাহলে শ্রেণী ব্যবধান এইচ এর মান দশ পেয়ে গেলাম। এবার জাস্ট মানগুলো বসাই দিলাম, এল এর মান, এন বাই টু এর মান, এফ সি এর মান, এইচ বাই এফ এম এর মান বসাই দিলাম। এল বা একচল্লিশের জায়গায় একচল্লিশ আছে, পঁচিশ থেকে আঠারো বিয়োগ করলে আমাদের সাত হয়, আর দশকে যদি বিশ দিয়ে ভাগ করি তাহলে হয় কত আমাদের, আহ দশকে যদি আমরা বিশ দিয়ে ভাগ করি জিরো পয়েন্ট ফাইভ হয়, মানে হাফ হয় আর কি। যে দশ একে দশ, দশ দুগুণে বিশ, মানে হাফ, এই যে হাফ এখানে আছে, আর পঁচিশ থেকে আঠারো বিয়োগ করলে সাত। তো সাতের সাতের সাথে যদি আমরা হাফ গুণ করি তারপরে একচল্লিশ যোগ করি তাহলে হয় চুয়াল্লিশ দশমিক পাঁচ। অতএব নির্ণেয় মধ্যক চুয়াল্লিশ দশমিক পাঁচ। খুবই সহজ, কঠিন কিছু না, শুধু তোমাকে আগে বের করতে হবে যে কোনটা মধ্যক শ্রেণী। এরপর সূত্রটা জানা থাকলেই এবং সূত্রের এল তে কি বোঝায়, এফ এম তে কি বোঝায়, এফ সি তে কি বোঝায়, এগুলো বুঝলেই তুমি কিন্তু মধ্যক নির্ণয় করে ফেলতে পারবা। খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় মধ্যক আসার মতো একটা প্রশ্ন। তো এটা আশা করি তুমি ভালোভাবে ক্লিয়ার হয়ে গিয়েছো। এখন আসো আমরা আমাদের গ নাম্বার প্রশ্নে চলে যাব। নর্মালি পরিসংখ্যানে যে সৃজনশীলটা আসে সেই সৃজনশীলে গ নাম্বার একটা লেখচিত্র থাকে। আমাদের তিনটা লেখচিত্র আছে, আয়ত লেখ, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা। তো এই তিনটার মধ্যে থেকে যে কোনো একটা প্রশ্ন গতে থাকবেই। তো এখানে আমাদের গণসংখ্যা বহুভুজ আঁকতে বলছে। কার গণসংখ্যা বহুভুজ? এই যে তুমি যদি দেখো এই এই টেবিলটার গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে বলছে। তাহলে এটার আমরা গণসংখ্যা বহুভুজটা অঙ্কন করে ফেলবো। তাহলে এটার গণসংখ্যা বহুভুজ যদি অঙ্কন করতে যাই তাহলে আমরা এখানে প্রথমেই এখানে যে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যাগুলো আছে সেগুলো আমরা লিখে ফেলবো। এই যে দেখো শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা এখানে কিন্তু আমরা লিখে ফেললাম। এই যে এটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, এটা হচ্ছে গণসংখ্যা। তো মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের একটা ঘর এক্সট্রা করা লাগছে, সেই ঘরটার নাম কি? সেই ঘরটা হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। আর গণসংখ্যা বহুভুজ আঁকতে গেলে এখানেও একটা ঘর এক্সট্রা লাগবে, যেটার নাম হচ্ছে শ্রেণীর মধ্যমান। সেটা তুমি মাঝখানে লিখলে ভালো, তোমার যদি মন চায় তুমি শেষেও লিখতে পারো, বাট মাঝখানে লিখলে জিনিসটা সুন্দর, তুমি গ্রাফ আঁকতে তোমার জন্য সুবিধা হবে। তাহলে এখন আসো যে মধ্যমানটা কিভাবে বের করে। দেখো এগুলো তো প্রশ্নেই আছে, প্রশ্ন দেখে লিখে ফেলবে এগুলার মান। আর মধ্যমান লেখার ক্ষেত্রে মধ্যমানের সূত্র আমরা কত দেখছিলাম মনে আছে? শ্রেণীর উচ্চমান যোগ শ্রেণীর নিম্নমান ভাগ দুই, অর্থাৎ এইটা আর এটা যোগ করে দুই দিয়ে ভাগ। ত্রিশ আর একুশ যদি আমরা যোগ করি একান্ন, একান্নকে দুই দিয়ে ভাগ করলে পঁচিশ দশমিক পাঁচ। চল্লিশ আর একত্রিশকে যোগ করলে হয় একাত্তর, একাত্তরকে দুই দিয়ে ভাগ করলে হয় পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এভাবে সবগুলোর মধ্যমান তুমি নির্ণয় করে ফেলবা। ওকে ফাইন। এবার আসো যে গ্রাফটা আছে সেই গ্রাফে আমরা চলে আসি, গ্রাফ কিভাবে আঁকবো। তো এখানে আমাদের আয়তলেখ বলো, অজীব রেখা বলো, গণসংখ্যা বহুভুজ বলো, আমাদের দুইটা অক্ষ লাগবে, একটা হচ্ছে এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণীর মধ্যমানগুলোকে লিখবো আর ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যাকে লিখবো। তো আমরা যদি আমাদের এখানে মধ্যমানগুলোকে দেখি, দেখো মধ্যমান পঁচিশ দশমিক পাঁচ থেকে শুরু করে পঁয়ষট্টি দশমিক পাঁচ পর্যন্ত আছে। সেজন্য দেখো এখানে পঁচিশ দশমিক পাঁচ থেকে পঁয়ষট্টি দশমিক পাঁচ পর্যন্ত থাকতে হবে। আচ্ছা লিখলাম পঁয়ষট্টি দশমিক পাঁচ পর্যন্ত। তবে এখানে একটা জিনিস মনে রাখবা, পঁচিশ দশমিক পাঁচ থেকে পঁয়ষট্টি দশমিক পাঁচ আছে ঠিক আছে, তবে তার আগে তোমাকে কিছু ঘর খালি রাখতে হবে। দেখো পঁচিশ দশমিক পাঁচের আগে কিছু ঘর আমি খালি রাখছি, আবার এই পঁয়ষট্টি দশমিক পাঁচের পরেও কিছু ঘর খালি থাকতে হবে। এখন আসো খালি রাখছি কেন সেটা একটু পরে আমরা জানবো। তো প্রথমে তুমি এক্স অক্ষ আর ওয়াই অক্ষ অঙ্কন করবে। এই এই বরাবর যেটা সেটা হচ্ছে এক্স অক্ষ, আর এই বরাবর যেটা সেটা হচ্ছে ওয়াই অক্ষ। এটার নাম দিবা এক্স ও এক্স প্রাইম, আর এখানে উপরে আছে ওয়াই, ওয়াই ও, নিচেরটা লিখবা ওয়াই প্রাইম। এখন কিছু ঘর গ্যাপ রেখে আমি লিখবো পঁচিশ দশমিক পাঁচ, এই যে এখানে পঁচিশ দশমিক পাঁচ লিখলাম। এরপরে দশ ঘর পরে আমরা লিখবো পঁয়ত্রিশ দশমিক পাঁচ। কেন? কারণ পঁচিশ দশমিক পাঁচ থেকে দশ ঘর পরে হয় পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তাহলে এখন দেখো দশ ঘর কি এখানে হইছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর পরে পঁয়ত্রিশ দশমিক পাঁচ কেন? এখানে তো দশ ঘর গ্যাপ হওয়ার কথা ছিল। দেখো তুমি যদি দশ ঘর গ্যাপ দিয়ে পঁয়ত্রিশ দশমিক পাঁচ লেখো, তাহলে আবার পরে দশ ঘর গ্যাপ দিয়ে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ লিখতে হবে। সেরকম দশ ঘর গ্যাপ দিতে দিতে তুমি দেখবা তোমার পরীক্ষার খাতা থেকেও গ্রাফটা অনেক বড় হয়ে যাবে, যেটা দেখতে সুন্দর দেখাবে না, হয়তোবা তোমার গ্রাফেও জায়গা হবে না। তো সেক্ষেত্রে তুমি কি করবা, এক ঘরকে দুই দুই করে হিসাব করে নিবা। তাহলে আমি এখানে প্রত্যেক ঘরকে দুই দুই করে হিসাব করতেছি। পঁচিশ দশমিক পাঁচ, এরপরেরটা ছাব্বিশ দশমিক পাঁচ না ধরে আমি সাতাশ দশমিক পাঁচ ধরতেছি, তারপরেরটা উনত্রিশ দশমিক পাঁচ, একত্রিশ দশমিক পাঁচ, তেত্রিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, মানে পাঁচ ঘর গেলেই দশ হয়ে যাচ্ছে। তো আমি পাঁচ ঘর পরে দশ মানে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এরপরে আবার পাঁচ ঘর গেলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এইভাবে পঁয়ষট্টি দশমিক পাঁচ পর্যন্ত আমি লিখব।
লিখার পরে আমি এই দিকে একটা এক্সট্রা ঘর বাড়াই লিখবো, এই দিকে একটা এক্সট্রা ঘর বাড়াই লিখবো। যেমন পঁয়ষট্টি দশমিক পাঁচের পরে যদি কোনো ঘর থাকতো সেটা কত হতো? পঁচাত্তর দশমিক পাঁচ। তাই পঁয়ষট্টি দশমিক পাঁচের পরের ঘর পঁচাত্তর দশমিক পাঁচ লিখলাম, আর এখানে পঁচিশ দশমিক পাঁচের আগের ঘর পনেরো দশমিক পাঁচ লিখলাম। কেন লিখলাম সেটা একটু পরে আমি বিশ্লেষণ করতেছি। এখন ওয়াই অক্ষ বরাবর আমরা কি ধরছি? ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যা ধরছি। আমরা যদি আমাদের টেবিলটার মধ্যে একটু দেখি যে গণসংখ্যা কত পর্যন্ত আছে ম্যাক্স, দেখো গণসংখ্যা ম্যাক্স বিশ পর্যন্ত আছে, তার মানে তুমি বিশ ঘর পর্যন্ত উপরে যেতে হবে। তো গণসংখ্যা লেখার ক্ষেত্রে কিন্তু এভাবে লেখা হয় না যে ছয়, ছয়ের পরে ছয় ঘর পরে আবার বারো, বারোর পরে আবার বিশ, বিশের পরে আবার দশ, দশের পরে আবার দুই, এভাবে কিন্তু লেখা হয় না এখানে, কারণ সবগুলো সিরিয়ালে থাকে, এই জন্য এক্স অক্ষ বরাবর এগুলো সিরিয়ালে লিখি। আর ওয়াই অক্ষের মধ্যে গণসংখ্যা লেখার ক্ষেত্রে আমরা এইগুলো ফলো করব না, আমরা শুধু দেখব সর্বোচ্চ গণসংখ্যা কত, বিশ। তার মানে আমার বিশ ঘর পর্যন্ত জায়গা লাগবে, এটা হচ্ছে মাথায় থাকলেই হবে। তাহলে এখন আমি বিশ ঘর পর্যন্ত জায়গা নিব। দেখো এই পাঁচ ঘর উপরে আমি পাঁচ লিখব, এই যে এই এটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর উপরে বিন্দু, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর উপরে বিন্দু, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর উপরে বিন্দু, এইভাবে পাঁচ ঘর উপরে উপরে দিয়ে বিশ পর্যন্ত তোমার লাগবে। তুমি চাইলে আরো পাঁচ ঘর বাড়ায় লিখতে পারো, সমস্যা নাই, তবে বিশ পর্যন্ত লাগবে, এরকম পাঁচ পাঁচ করে। এখন বলতে পারো ভাই এখানে তো এক ঘরকে দুই দুই করে হিসাব করছেন, এখানে তো আমি এক ঘরকে দুই দুই হিসাব করি নাই, এখানে এক ঘরকে এক এক করে হিসাব করছি। এই যে দেখো পাঁচ ঘর পরে পাঁচই লিখে আছে, নাহলে তো এখানে হিসাবে এক ঘরকে দুই করলে পাঁচ ঘর পরে দশ লেখার কথা। কেন? কারণ এইখানে আমার জায়গা হচ্ছে, এইখানে বরং এক ঘরকে দুই করে ধরলে গ্রাফটা অনেক মানে চ্যাপ্টা হয়ে যাইত। তো এর মানে এই না যে তুমি এক্স অক্ষে এক ঘরকে দুই ধরলে ওয়াই অক্ষে এক ঘরকে দুই ধরতেই হবে। তুমি দেখতে হবে যে আমার এখানে জায়গা হচ্ছে কিনা, দেখতে সুন্দর লাগছে কিনা। যদি মনে হয় যে না অনেক লম্বা হয়ে যাবে, তখন আমি এক ঘরকে দুই দুই করে হিসাব করে নিব। ওকে ফাইন, এখন আমাদের পালা হয়েছে কি, আমরা হচ্ছে এখন বিন্দুগুলা দেওয়া শুরু করব, গ্রাফ আঁকা শুরু করব। তো গ্রাফ আঁকবো কিভাবে? গ্রাফ আঁকবো শ্রেণীর মধ্যমান বরাবর কি কি গণসংখ্যা আছে। দেখো শ্রেণীর মধ্যমান যখন পঁচিশ দশমিক পাঁচ, গণসংখ্যা ছয়। শ্রেণীর মধ্যমান যখন পঁয়ত্রিশ দশমিক পাঁচ, গণসংখ্যা বারো। শ্রেণীর মধ্যমান যখন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, গণসংখ্যা বিশ। তাহলে আমরা এখানে সেম কাজটা করতেছি। দেখো শ্রেণীর মধ্যমান যখন পঁচিশ দশমিক পাঁচ, গণসংখ্যা ছিল ছয়, তাহলে এখান থেকে আমি ছয় ঘর উপরে একটা বিন্দু দিব। এই যে দেখো পাঁচের পর ছয়, এই ছয় বরাবর একটা বিন্দু হবে। তার পরবর্তীতে আবার ছিল পঁয়ত্রিশ দশমিক পাঁচ যখন, তখন ছিল বারো, এই যে বারোতে একটা বিন্দু দিব। এরপর পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বরাবর বিশ ছিল, এই যে বিশ ঘর, এই যে বিশ বরাবর একটা বিন্দু দিব। পঞ্চান্ন দশমিক পাঁচ বরাবর ছিল হচ্ছে আমাদের কত, পঞ্চান্ন দশমিক পাঁচ বরাবর দশ ছিল, দশে বিন্দু দিলাম। পঁয়ষট্টি দশমিক পাঁচ বরাবর দুই ছিল, দুই বিন্দু দিব। পঁয়ষট্টি দশমিক পাঁচ বরাবর গণসংখ্যা দুই ছিল, তাই দুই বরাবর আমি একটা বিন্দু দিলাম। এখন আমি এই বিন্দুগুলো যোগ করে দিব স্কেল দিয়ে, এই যে এই বিন্দুর সাথে এই বিন্দু যোগ, এই বিন্দুর সাথে এই বিন্দু যোগ, এটার সাথে এটা, এটার সাথে এটা।
তো আমাদের গ্রাফটা অলমোস্ট হয়ে গেছে, তবে গ্রাফকে এক্স অক্ষের সাথে মিলায় লিখতে হবে ভাই। এখানে দেখো লাল বিন্দুটা এখানে এসে শেষ হয়েছে, এটা কিন্তু এক্স অক্ষের সাথে মিলে নাই, এটা এখানে শেষ হয়ে গেছে, এক্স অক্ষের সাথে মিলে নাই। তাই এটাকে এক্স অক্ষের সাথে মিলাতে হলে তোমাকে যেই কাজ করতে হবে সেটা হচ্ছে, এই যে তুমি এক ঘর আগে ওই যে পনেরো দশমিক পাঁচ লিখছো সেটার সাথে এটা মিলাই দেবা। আবার এইখানে যে এক ঘর পরে পঁচাত্তর দশমিক পাঁচ লিখছো এটার সাথে এটা মিলাই দেবা, তাহলে তোমার গ্রাফটা হয়ে গেল। এখন এটাকে ডট ডট দেওয়ার দরকার নেই, তুমি এরকম সোজা মিলাই দিবা, ঠিক আছে? এটাকে এরকম সোজা দাগ দিয়ে মিলাই দিবা, ডট ডট দেওয়ার দরকার নেই, হইল। এখন বলো এখান থেকে এখান পর্যন্ত এই ঘর, এই মাঝখানের এই যে যে বিন্দুটা, এই যে দুইটা বিন্দু এখানে যে, এটাকে বলা হয় জিরো। জিরো থেকে এটা কি পনেরো দশমিক পাঁচ পর্যন্ত হয়? হয় না। এক ঘরকে যদি দুই করে হিসাব করি তাহলে আহ জিরোর পরে এটা হবে two four six eight ten, কিন্তু এখানে তো পনেরো দশমিক পাঁচ, তাহলে কেমনে হবে? তো এখানে আমাদের অনেকগুলো মান আছে, এই জন্য এই জন্য এখানে এরকম এই কাটা চিহ্নটা দিয়ে দেবে, এটাকে ছেদ চিহ্ন বলে। এটা দিয়ে বুঝায় যে না, হ্যাঁ এখানের মধ্যে আসলেই পনেরোটা ঘর আছে, মাঝখানে আরো ঘর ছিল সেটা কাটা হয়ে গেছে, এই আর কি, বুঝতে পারছো? সেটা তোমাকে দিতে হবে। এর পরবর্তীতে অনেকে তুমি চাইলে এটাকে স্কেচ করতে পারো, পেন্সিল দিয়ে এটাকে এই ভিতরের অংশটাকে স্কেচ, হালকা স্কেচ করে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নাই। আর গ্রাফের মধ্যে এখানে বলে দিতে হবে এই বরাবর শ্রেণীর মধ্যমান, এই বরাবর তুমি গণসংখ্যা ধরছো, এটা লিখে দিতে হবে। এখন তুমি যে এক্স অক্ষে এক ঘরকে দুই দুই করে ধরছো, ওয়াই অক্ষে আবার এক ঘরকে এক এক করে ধরছো, এটা কি তোমার টিচার যিনি পরীক্ষক খাতাটা দেখবেন উনি কি এটা দেখে দেখে বোঝার ওনার টাইম আছে? টাইম নাই। তো সেজন্য তোমাকে বলে দিতে হবে। তো এই জন্য নিচে তুমি এখানে বলে দিবা, এই যে দেখো এখানে ছক কাগজে এক্স অক্ষ বরাবর, এই যে এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর প্রতি বর্গ ঘরকে, এই প্রত্যেকটা ঘরকে দুই একক ধরে, আমরা এক ঘরকে দুই করে ধরছিলাম, দুই একক ধরে কি কি বসেছিলাম আমরা? শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান। আর ওয়াই অক্ষতে আমরা এক ঘরকে এক করেই ধরছি, তো ওয়াই অক্ষ বরাবর প্রতি বর্গ ঘরকে এক একক ধরে গণসংখ্যা নিয়ে, ওয়াই অক্ষ বরাবর কিন্তু গণসংখ্যা বসাইছি, নিয়ে বহুভুজ আঁকা হয়েছে। এখন মূল বিন্দু হতে, আচ্ছা এটা হচ্ছে পনেরো দশমিক পাঁচ, মূল বিন্দু হতে পনেরো দশমিক পাঁচ পর্যন্ত, এটা হচ্ছে পনেরো, এই যে মূল বিন্দু হতে পনেরো দশমিক পাঁচ পর্যন্ত ঘরগুলোর জন্য এই যে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে, এই যে ভাঙা চিহ্নটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে মূল বিন্দু, এটা থেকে এখান পর্যন্ত এই ভাঙা চিহ্নটা ব্যবহার করা হয়েছে। এই তো এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট গ্রাফ। আশা করি সবাই বুঝতে পেরেছো। গণসংখ্যা বহুভুজ খুবই ইম্পর্টেন্ট একটা গ্রাফ। তো তুমি যদি এই ঢাকা বোর্ড পঁচিশ সালের সৃজনশীল প্রশ্নটা ভালোভাবে বুঝে সলভ করতে পারো, তোমার পরীক্ষায় সতেরো অধ্যায়ের থেকে একটা একটা না একটা কিছু পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের ক্লাস আমাদের এতটুকু পর্যন্তই ছিল। পরবর্তীতে ইনশাল্লাহ ইজি ম্যাথ বইয়ের আরও একটা সৃজনশীল ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। যারা ইজি ম্যাথ বইটা সংগ্রহ করেছো আশা করি খুব ভালো প্রিপারেশন নিতে পারতেছো। আর যারা এখনো বইটি সংগ্রহ করো নাই, অন্য জায়গা থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ, তাদেরকে বলবো ইজি ম্যাথ বইটা সংগ্রহ করে নাও। তোমার জন্য একটা বেস্ট বই হতে চলেছে, কারণ এখানে তুমি একের ভিতর সবকিছু পেয়ে যাবা। বইয়ের পাশাপাশি তুমি কোথাও আটকে গেলে তোমার মুখস্থ আর ম্যাথ করা লাগবে না, দেখে দেখে তুমি হচ্ছে স্ক্যান করে এরকম ক্লাস দেখে তোমার কনসেপ্টটা ক্লিয়ার করে ফেলতে পারবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।